নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নকশি কাঁথার পার্ট টু ভিডিও নিয়ে। এই দেখুন, আমি আমার নকশি কাঁথায় কিছুটা নকশা আমি এঁকে নিয়েছি। আমি সম্পূর্ণটা আঁকিনি, কারণ রুলের দাগ তো যাতে হাতে লেগে উঠে না যায়, সেই জন্য আমি অল্প একটু এঁকে নিয়েছি। এই অল্প একটু করে নেওয়ার পর আমি বাকিটা আবার এঁকে আবার করব, ঠিক আছে? প্রথমে দেখুন, আমি একটা কিছু কলকার মতো করে নিয়েছি। এই কলকাটা প্রথমে আমি কাঁথা স্টিচ দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি কেমনভাবে করব। আপনি কাঁথা স্টিচ করতে পারেন বা চেন সেলাই করতে পারেন। আমি কাঁথা স্টিচ দিয়ে করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ভালো করে দেখুন। এই দেখুন, আমি এরকম ছুঁচ নিয়ে নিয়েছি, একটু সরু একটু মোটা, খুব সরু না খুব মোটাও না। এই দেখুন, এরকম সোনামুখী ছুঁচ নিয়ে নিয়েছি। আর ডিএমসির এই যে সুতির যে সুতো হয় সেই সুতো আমি নিয়ে নিয়েছি আজকে, ঠিক আছে? এই দেখুন, ছোট ছোট করে একটু দেখতে ভালো লাগে এরকম ছোট ছোট করে কাঁথা স্টিচের ডিজাইনটা আপনি এখানে দেবেন। খুব বড় বড় করলে দেখতে ভালো লাগবে না, একটু ছোট ছোট করে সমান করে কাঁথা স্টিচের ডিজাইনটা আপনি করবেন। দেখছেন তো, এই যে আপনি যদি কাঁথাটা আজকে মোটা নিয়ে নিতেন তাহলে আপনার ডিজাইনটা করতে অসুবিধা হতো। কাঁথাটা একটু সরু নিলে বা পাতলার উপর নিলে এই ডিজাইন করতে সুবিধা হয়। এরকম ছোট ছোট করে আপনাকে তুলতে হবে সমান করে। আপনি এখানে অন্য রঙের সুতো নিতে পারেন। আমি যেভাবে নকশাটা এঁকে নিয়েছি বা কলকাটা করে নিয়েছি, তার ঠিক উপর দিয়ে আমি এইভাবে সবুজ সুতোটা ছোট ছোট করে কাঁথা স্টিচ করে নিচ্ছি। এইভাবে আমি করে নিচ্ছি জিনিসটা।
আমি এটা এরকম ভাবে করে নিয়েছি, এই ডিজাইনটা এতটা করে নিয়েছি। এবার কি করব, এরকম এরকম সুতোটা সুতোটা নেবেন, দিয়ে এই সূচের পেছন দিক দিয়ে ডিজাইনটা করতে হবে। দেখুন কিভাবে করব আমি, এরকম এটা এভাবে এরকম এখানে শেষ হয়েছে তো এই জিনিসটা এখানটায় শেষ হয়েছে। এইবার এই দেখুন সূচের পেছন দিকটা আমি এই যে এইখানটায় এইভাবে ভরে এভাবে বার করে নেবো, একটা ডিজাইন হলো। আবার নেক্সট সেলাই গিয়ে সূচের পেছন দিকটা ভরে এভাবে আমি বার করে দেবো। দেখুন একটা ডিজাইন তৈরি হচ্ছে, একটা একটা পেঁচানো পেঁচানো নকশা তৈরি হবে। এটা আপনি ছুঁচের সামনে দিয়েও করতে পারেন, তবে ছুঁচের পেছন দিয়ে করলে সুবিধা। এইভাবে এখানটা দিয়ে এইভাবে ভরে এইভাবে এই এই সূচের পেছন দিকটা দিয়ে করছি আমি। দেখুন একটা পেঁচানো পেঁচানো নকশা তৈরি হবে। এই এইভাবে এই এই দেখুন পেছন দিক দিয়ে এখান দিয়ে ঘরটার মধ্যে দিয়ে যে কাঁথা স্টিচটা আপনি বুনে এসছেন সেই কাঁথা স্টিচটার মধ্যে দিয়ে খুব সাবধানে এটাকে এভাবে ভরে দিতে হবে। একটা পেঁচানো পেঁচানো দেখুন নকশা তৈরি হচ্ছে। দেখুন একটা পেঁচানো পেঁচানো নকশা তৈরি হচ্ছে। এইভাবে এই এইভাবে এই এটা আপনি ছুঁচের সামনে দিয়েও করতে পারেন, তবে ছুঁচের সামনের দিক দিয়ে আমি দেখুন ছুঁচের সামনের দিক দিয়েও করতে পারেন। এই দেখুন এই এরকম ভাবে এই এই দেখুন একটা এরকম পেঁচানোর মতো নকশা তৈরি হচ্ছে। দেখুন ভীষণ সুন্দর লাগে দেখতে। দেখুন একটা পেঁচানোর মতো নকশা তৈরি হচ্ছে এরকম ভাবে। এটাকে এভাবে বুনতে হবে। দেখুন এই এইভাবে এই একটু টাইট টাইট করে বুনবেন, তাহলে এটা সুন্দর টান টান হবে। টেনে দেবেন। এই দেখুন, এটা আমি আপনাদেরকে শেষ করে দেখাচ্ছি। এটা আপনি আমি বুনে এটা দেখাচ্ছি, দাঁড়ান করে এটা তারপরে শেষ পর্যন্ত করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগে। এই দেখুন, এটা আমি শেষ করে নিয়েছি। এটা দেখতে এইরকম লাগছে, এই যে পেঁচানো পেঁচানো ডিজাইন হয়েছে, দেখুন এরকম লাগছে দেখতে, পেঁচানো পেঁচানো, ভীষণ সুন্দর লাগে দেখতে। এই দেখুন, এই দেখুন আমি আমার নকশি কাঁথাটা অনেকটা কমপ্লিট করে ফেলেছি। অনেকটা বলতে বেশিরভাগটাই আমি কমপ্লিট করে ফেলেছি। এবং লক্ষ্য করুন, আমি আমার নকশি কাঁথাটা সম্পূর্ণ কাঁথা স্টিচে করেছি। দেখুন, দেখুন এই জায়গাটা সম্পূর্ণ আমি কাঁথা স্টিচে করেছি। দেখুন এইগুলো সমস্ত আমি কাঁথা স্টিচে করেছি। এই কাঁথা স্টিচ দিয়ে আমি ভরাট করেছি। আপনাদের কি সবুজ লাইনটা আমি করা শিখিয়েছিলাম, সেম ভাবে এই দেখুন আমি এখানে নিচে লাল রঙের একটা লাইন করেছি। আর বাদ বাকি যত এখানে আমি নকশা তুলেছিলাম সব কিছু আমি কাঁথা স্টিচে করেছি। এখানে আমি কিছু কিছু নকশা এখনো বাকি রেখে দিয়েছি, এখানেও বাকি রেখেছি। এইগুলো আমি আপনাদেরকে করে শিখিয়ে দেবো যে আমি কি করে এই কাঁথাটা করলাম, ঠিক আছে? এই গোটাটাই আমি নকশি কাঁথায় নকশি কাঁথাটা করেছি আমি গোটাটাই কাঁথা স্টিচে। দেখুন এখানটা করেছি আমি কাঁথা স্টিচ, তাই আমি এখানটা একটা কাঁথা স্টিচ আপনাদেরকে করে দেখাবো। এই দেখুন আমি বর্ডার গুলো হাল গোলাপি কালার দিয়ে করে নিয়েছিলাম, যাতে দেখতে ভালো লাগে। আর ভেতরটা হালকা গোলাপি কালার দিয়ে করে নিয়েছি কাঁথা স্টিচের সাহায্যে। বাইরেটাও করেছি দেখুন কাঁথা স্টিচ দিয়ে, ভেতরটাও কাঁথা স্টিচ দিয়ে করেছি। এখানে জলের মতো করেছি আমি কাঁথা স্টিচ দিয়ে। এখানটা ভর্তা এরকম করেছি, এখানটাও করেছি আমি ভর্তি করেছি কাঁথা স্টিচ দিয়ে, এইখানটা ভর্তি করেছি কাঁথা স্টিচ দিয়ে। দেখুন সমস্ত কিছুই আমি করেছি কাঁথা স্টিচ দিয়ে। এবার হ্যাঁ, এই যে এইটা দেখুন, এই যে পাতাগুলো লক্ষ্য করুন, এই পাতাগুলো দেখুন আমি ভরাট করেছি। এবার এই ভরাট করেছি আমি অন্যরকম ভাবে। এইটা আমি কিভাবে করেছি এটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। এই দেখুন এখানে আমি চেন সেলাই দিয়েছি, এই চেন সেলাইটা কি করে দিতে হয় সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। এখানটা দেখুন কাঁথা স্টিচ দিয়ে ভরাট করেছি, এখানটা চেন সেলাই দিয়েছি, এখানগুলো চেন সেলাই দিয়েছি। এই যে এই জায়গাটা কি করে ভরাট করেছি, এই ভরাটগুলো আমি একইভাবে করেছি, এখানে যেমন করেছি এখানেও সেরকম করেছি। তো এইগুলো আমি কিভাবে করেছি এটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। হ্যাঁ, এই যে এইখানটা যখন আমি ভরাট করবো, এই দেখুন এখানে যে নকশাটা আছে আমার কাছে, এটা যখন আমি ভরাট করব তখন আমি কিভাবে করব সেটা আমি দেখিয়ে দেবো। এখানটা আমি আপনাদেরকে চেন সেলাই করে দেখিয়ে দেবো।
তারপরে এই বাকি জায়গাগুলো কাঁথা স্টিচ করে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আমি এটা করেছি, ঠিক আছে? কাঁথা স্টিচটা এখানটায় করে দেবো, এখানটা করলেই বুঝতে পারবেন যে আমি কি করে এটা কাঁথা স্টিচে ভরাট করেছি। এই দেখুন আমার নকশি কাঁথা প্রায় শেষের দিকে, বাদ বাকি যেগুলো যেগুলো বাকি আছে সেগুলো সেগুলো আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, দেখুন আমার সঙ্গে। এই দেখুন আমি এখানে যে পদ্ম ফুলটা তুলেছিলাম, এই পদ্ম ফুলটার দেখুন আমি যেমন করে করেছি দেখে নিন আপনারা। আপনারা এখানে অন্য কিছু করতে পারেন, গোলাপ ফুল করতে পারেন বা অন্য কোনো ফুল করতে পারেন। ফুল করতে ইচ্ছে না হলে আপনারা কোনো রকম অন্যরকম নকশা করতে পারেন, আপনার যেমন ইচ্ছে হয় আপনি সেরকম করতে পারেন। আমার এখানে পদ্ম ফুলটা করতে ইচ্ছে হয়েছে, আমি পদ্ম ফুলটা করেছি, ঠিক আছে? এবার আমি এখানটায় দেখুন আমি সব কাঁথা স্টিচ দিয়ে করেছি এগুলো। এখানটায় আমি আপনাদেরকে কাঁথা স্টিচটা করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন দেখুন আমি একদম এইখান থেকে তুলবো জিনিসটাকে, দেখুন সমান করে আমি তুলবো একদম কোনা থেকে দিয়ে, যেমন করে কাঁথা স্টিচ করে ছোট ছোট করে সেলাই দিয়ে, আমি সেই রকম ভাবেই ছোট ছোট করে সেলাই দিয়ে কাঁথা স্টিচটা করবো, ঠিক আছে? এই দেখুন একদম যেমন রান সেলাই দিয়ে আমরা ঠিক কাঁথা স্টিচটাও হচ্ছে সেই রকম, কাঁথা সেলাই আর কিছুই না, খুব সোজা। এই দেখুন ছোট ছোট করে আপনাদেরকে একটু দেখতে সুন্দর লাগে এরকম ভাবে সেলাই দিলেই এটা হয়ে যাবে। এই দেখুন ছোট ছোট করে সুন্দর করে দেবেন। আমি এখানে একটু সুন্দর দেখতে গোলাপি রঙের সুতো নিয়েছি, পদ্ম ফুল করছি তো যাতে দেখতে ভালো লাগে। এই দেখুন এবার এটাকে ঘুরিয়ে নেব আমি, এবার এর পাশ দিয়ে দেখুন এটাকে ঘুরিয়ে নিলাম কাঁথাটাকে আমি, এর ঠিক পাশ দিয়ে এই দেখুন এখান থেকে লক্ষ্মী কাঁথা স্টিচটা আমি তুললাম, এই পাশ দিয়ে আবার আমি বুনবো। এই দেখুন ছোট ছোট করে পাশ দিয়ে আবার বুনবো।
করে নিলাম। আবার এটাকে আমি ঘুরিয়ে নেব, ঠিক আছে? এইভাবে আমাকে পরপর পরপর এটা যতক্ষণ না ভর্তি হচ্ছে ততক্ষণ আমাকে কাঁথা স্টিচটা করে যেতে হবে। এই রকম ভাবে পাশ দিয়ে পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই দিয়ে যতক্ষণ না এই পাপড়িটা আমার ভর্তি হচ্ছে পদ্ম ফুলের, ততক্ষণ আমাকে এই কাঁথা স্টিচটা কন্টিনিউ করতে হবে। আমি এটা আপনাদেরকে শেষ করে ফিনিশ করে দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, আমি এই পাপড়িটা কাঁথা স্টিচ দিয়ে কমপ্লিট করে আপনাদেরকে দেখালাম শেষ করে। এইভাবে এই পাশের যে পাপড়িটা আছে এটাকেও একই রকম ভাবে এখানে করবেন, আমি যেরকম ভাবে করেছি। এই দেখুন, সম্পূর্ণ কাঁথা স্টিচ দিয়ে ছোট্ট ছোট্ট করে আমি এটা শেষ করেছি। এইটা আমি আপনাদেরকে এখন আর দেখাচ্ছি না, এটা আপনার আমি শেষ করে পরে দেখাবো, কারণ বিরাট বড় তাহলে ভিডিও হয়ে যাবে করতে গেলে। এটা আমি আপনাদেরকে করে শিখিয়ে দিলাম, ঠিক একইভাবে পাশেরটাও হবে। দেখুন আমি সবকটা একইভাবে ছোট ছোট করে কাঁথা স্টিচ দিয়ে করেছি। এবার এই দেখুন আমি এখানে দেখুন চেন সেলাই দিয়েছি। এই চেন সেলাইটা কি করে দেয় আমি আপনাদেরকে শেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন এখানে দিয়েছি চেন সেলাইটা, আবার এইখানে দিয়েছি দেখুন চেন সেলাই, এখানেও দিয়েছি দেখুন, এই দেখুন এখানে চেন সেলাই দিয়েছি। এই চেন সেলাইটা কি করে দিতে হয় এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এখানে একটা নকশা করে রেখেছি, এই দেখুন এই নকশাটার উপর আমি কি করে চেন সেলাই দিতে হয় সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এখানে আপনাদেরকে চেন সেলাইটা শেখাচ্ছি। এই দেখুন প্রথমে এখানে সুতোটা তুলে নিয়েছি, আমি এখানে সুতির ডিএমসি সুতো ব্যবহার করছি কালারিং দিয়ে। এই দেখুন এইভাবে ঘুরিয়ে দিতে হবে সূচের ওপর দিয়ে, এইভাবে চেন সেলাই দিতে হবে। ভালো লাগে কাঁথা স্টিচের উপর, মানে কাঁথা লক্ষ্মী কাঁথার উপর এরকম চেন সেলাই খুব ভালো লাগে দেখতে। এরকম এরকম ভাবে ছোট ছোট করে দেবেন, খুব সোজা মাথার উপর দিয়ে, সূচের মাথার উপর দিয়ে সুতোটাকে নিয়ে নিতে হবে। আমি এখানে কাঁথাটা অনেকটা শেষ করে নিয়েছি, কারণ এতটা নকশা যদি আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে যেতাম ভিডিও অনেক বড় হয়ে যেত এবং আপনাদের ভালোও লাগতো না ভিডিওটা দেখতে। তাই যে যে নকশাগুলো, যেমন ধরুন কাঁথা স্টিচ, যেটা আমি এক্ষুনি আপনাদেরকে শেখালাম, বা এই যে চেন, যে সমস্ত সেলাইগুলোর দ্বারা আমি কাঁথাটাকে বুনেছি সেই সেলাইগুলোই আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের মতো করে নকশা তুলে নেবেন কাঁথার ওপরে, এরকম মতো পেন হোক বা রুল হোক তাই দিয়ে এঁকে নেবেন। দিয়ে তাই দিয়ে আপনারা এরকম ভাবে চেন সেলাই কাঁথা স্টিচের দ্বারা সেটাকে ভরাট করে দেবেন, তাহলেই দেখবেন নকশি কাঁথা দেখতে খুবই সুন্দর লাগবে। আমি সেটাই আপনাদেরকে দেখালাম। এই দেখুন, এইভাবে চেন সেলাইটা দিতে হবে। এই দেখুন, আমি এখানে চেন সেলাইটাকে শেষ করে নিয়েছি, কমপ্লিট করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এবার দেখুন এটা চেন সেলাই করেছি, এই সেলাইটা আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। এবার এই যে এই ভরাটটা, এইটা আমি আপনাদেরকে শেখাবো। এটা হচ্ছে এটা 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 এক ধরনের ভরাট, এটা কাঁথাতে আপনারা করতে পারেন, ঠিক আছে। এই যে দেখুন, এখানে আমি কাঁথা স্টিচ দিয়েছি। এবার কাঁথা স্টিচ দিয়ে সব জায়গায় তো ভরাট করা যায় না, এই জায়গাগুলো যেমন ভরাট করেছি, এবার সব সব জায়গায় এরকম ছোট ছোট পাপড়ির ফুলে কাঁথা স্টিচ দিয়ে ভরাট করলে দেখতে ভালো লাগে না। তো এই প্রসেসে যেটা আমি করেছি এইভাবে ভরাট করলে খুব ভালো লাগে দেখতে। তো এটা কিভাবে ভরাট করতে হয়, এটা কিভাবে করতে হয়, এটা আমি আপনাদেরকে আজকে শেখাবো। এই দেখুন, আমি এখানে আপনাদেরকে এই এই পাপড়িটা, এই দেখুন, এই পাপড়িটা ভরাট করা শেখাচ্ছি, ঠিক আছে। প্রথমে কি করতে হবে, প্রথমে এইভাবে ছুঁচটাকে এখান দিয়ে এরকম ভাবে তুলতে হবে। কাঁথাটাকে ঘুরিয়ে নিচ্ছি, এই দেখুন, এভাবে তুলে নিলেন। তুলে নেওয়ার পর কি করতে হবে, এই দেখুন, এইখানে একটা ছোট্ট এরকম ভাবে এরকম ভাবে তুলতে হবে, দিয়ে এটাকে টেনে নিতে হবে। দিয়ে আবার কি করতে হবে, এই ঠিক নিচ দিয়ে এখান দিয়ে আবার এটাকে এরকম ভাবে তুলতে হবে, দিয়ে এরকম ভাবে এটাকে ভরাট করে চলে যেতে হবে। খুব সোজা, এইভাবে ভরাট করতে হবে।
এইভাবে এটাকে বার করে নিতে হবে। এই দেখুন এটা শেষ হয়ে গেল। এইভাবে আপনাদেরকে এটা ভরাট করতে হবে। আমি আর একটা করে দেখাচ্ছি। এই দেখুন এই যে এই পাপড়িটা, এবার আমি এইটা আপনাদেরকে ভরাট করে দেখাবো। এটা কিভাবে করবেন, এই দেখুন এখান দিয়েও এরকম ভাবে সূচটাকে এখন তুললেন, এটাও ভরাট হয়ে গেল। এইভাবে আপনাদেরকে ভরাটগুলো করতে হবে, ঠিক আছে। এই দেখুন আমি কাঁথাতে আর বেশি কিছু করিনি ডিজাইন, আমি এইগুলোই করেছি। ভরাটগুলোকে আমি পাপড়িগুলোকে ভরাট করেছি আমি এইভাবে। এই দেখুন এইখানেও এরকম ভাবেই ভরাট করেছি আমি। আমি নকশি কাঁথাতে এই দেখুন এই চেন সেলাই দিয়েছি। এই যে ছোট ছোট পাপড়িগুলো, এইগুলোকে আমি যেটা এই যে এখানে আপনাদেরকে শেখালাম এক্ষুনি ভরাট করা, এইভাবে ভরাট করেছি। এই যে এই পেঁচানো সেলাইটা আমি আপনাদেরকে শিখালাম, শিখিয়েছি। তারপর এই যে এই ছোট ছোট ফুলগুলো ভরাট করা শিখালাম, কি করে করতে হয় এক্ষুনি শিখালাম। এই কাঁথা স্টিচ আপনাদেরকে শিখিয়েছি আমি। এই কাঁথা স্টিচের সাহায্যে আমি এই যে পদ্ম ফুলটা ভরাট করেছি ছোট ছোট করে, দেখুন। এর বাইরে আমি আর এই কাঁথাতে সেরকম কিছু দিইনি। এই ভরাট করাটা তো এক্ষুনি আপনাদেরকে শেখালাম। এই যে সেম দেখুন চেন করেছি, এই পেঁচানো সেলাইটাও তো শিখালাম। তারপর এই যে এইটা কাঁথা স্টিচ দিয়ে করেছি, চেন সেলাই করেছি, এই ব্যাস। এর বাইরে আমি আর কাঁথাতে আর কিচ্ছু করিনি। আগের দিন তো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি এখানে পাড় বসিয়েছিলাম চারদিকে। তারপরে আমি এই নকশাটা করে নিয়েছিলাম। নকশাটা করে নেওয়ার পর আমি এইভাবে কাঁথাটাকে, নকশি কাঁথাটাকে এইভাবে শেষ করেছি। সেম এখানেও আমি ওইভাবে ভরাট করেছি, এখানে একটু কাঁথা স্টিচ দিয়েছি, এখানেও কাঁথা স্টিচ দিয়ে ভরাট করেছি, এখানেও কাঁথা স্টিচ দিয়েছি। এখানে আমি যে ভরাটটা করেছি সেই ভরাটগুলো দিয়ে ছোট ছোট ফুলগুলোকে ভরাট করেছি। এই দেখুন আমি এইভাবেই কাঁথা স্টিচটা করেছি। এবার অনেকে অনেক রকম ভাবে কাঁথা স্টিচ দিয়ে নকশি কাঁথা তৈরি করে, অনেক রকম ভাবে অন্যরকম আরো অনেক স্টিচ দিয়ে নকশি কাঁথা তৈরি করে। তবে আমি আমার মায়ের কাছ থেকে নকশি কাঁথা এইভাবে তৈরি করা শিখেছি এবং আমি এইভাবেই তৈরি করি। আপনারা এখানে পদ্ম ফুলের জায়গায় অন্য কোনো ফুল দিতে পারেন, অন্য কোনো ভাবে ভরাট করতে পারেন, বা কোনো নকশা যদি না করেন শুধু কাঁথা স্টিচ দিয়ে ছোট ছোট করে চারধারে সেলাই করে আপনি নকশি কাঁথা করতে পারেন। এইভাবেই আমি করেছি। তো আমার নকশি কাঁথাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সঙ্গে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরো নতুন কোনো জিনিস নিয়ে।